গৃহপ্রবেশ বর্তমান পর্ব 11 জুলাই। গৃহপ্রবেশ আজকের পর্ব 11 জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। একসময় গৃহপ্রবেশ ছিল বাঙালি দর্শকদের ঘরের প্রতিদিনকার সঙ্গী। একটি পারিবারিক নাটক হিসেবে এটি শুধু বিনোদন নয়, বরং সমাজের বাস্তব প্রতিচ্ছবিও হয়ে উঠেছিল। তবে আজ 11 জুলাই দর্শকরা আর অপেক্ষা করছেন না টেলিভিশনের সামনে বসে আজকের পর্ব দেখার জন্য, কারণ গৃহপ্রবেশ আর চলমান নেই। আজ আর নতুন কোনো পর্ব নেই, নেই আগের মতো কৌতূহল, নেই অপেক্ষা। গৃহপ্রবেশ নাটকটি যেভাবে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল তা সহজসাধ্য নয়। দিনের পর দিন, পর্বের পর পর্ব নাটকটি দর্শকদের আবেগের সঙ্গে এমনভাবে জড়িয়ে পড়েছিল যে অনেকেই এটিকে নিজেদের জীবনের অংশ মনে করতেন। চরিত্রগুলো হয়ে উঠেছিল বাস্তব মানুষের মতো। কিন্তু প্রতিটি ভালো জিনিসেরই একদিন শেষ আসে। সময়ের ধারাবাহিকতায় দর্শকের রুচি ও সময়ের পরিবর্তনে নাটকটির সম্প্রচার বন্ধ হয়ে যায়। আর আজ 11 জুলাই সেটি আরও একবার স্পষ্ট হল, গৃহপ্রবেশ এর নতুন কোনো পর্ব আর প্রকাশিত হচ্ছে না। বর্তমান সময়ে দর্শকের মনোযোগ ছড়িয়ে পড়েছে বহু মাধ্যমে, OTT platform, YouTube, short video, web series ইত্যাদির দিকে। পুরনো দিনের মতো টিভি সিরিয়ালের জন্য অপেক্ষা করার ধৈর্য অনেকের নেই। গৃহপ্রবেশের মতো নাটকগুলোর জন্য এটি এক বড় চ্যালেঞ্জ ছিল। ধীরে ধীরে দর্শক হারাতে থাকা এই সিরিজটি শেষমেশ বন্ধ হয়ে যায়। নাট্যপ্রেমীদের জন্য এটি একটি বেদনাদায়ক সত্য, আজ আর তারা তাদের প্রিয় নাটকের নতুন কোনো পর্ব উপভোগ করতে পারছেন না। চরিত্রগুলো যেমন রেশমি।